সম্মানিত দর্শক, রায়পুরা উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন, ষষ্ঠ জাতীয় উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী রয়েছেন উপজেলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন। এর মধ্যে মোহাম্মদ সুমন মিয়া এবং রুবেল মিয়া সহ তিনজন ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন। প্রার্থীদের মধ্যে আজকে সংক্ষিপ্ত একটি রায়পুরা পাড়াতলী ইউনিয়নে একটি ঘটনা ঘটে। ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়ার উপর হামলা হয়। সেই হামলায় মোহাম্মদ সুমন মিয়া হাসপাতালে নিয়ে আসার পথে, হাসপাতালে আনার পথে ডাক্তার তাকে মৃত ঘোষণা করছে। সম্মানিত দর্শক, এই আজকে আমি রায়পুরা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে সুমন মিয়াকে ডাক্তার ইতিমধ্যে মৃত ঘোষণা করেছেন। রায়পুরা উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ সুমন মিয়াকে ডাক্তার মৃত ঘোষণা করেন। রায়পুরা উপজেলার পাড়াতলী ইউনিয়নে গণসংযোগের পথে অপর ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রুবেল মিয়া এবং তার সমর্থকরা তার উপরে অতর্কিত হামলা চালায় বলে তাদের অভিযোগ। তারপরে তাকে ওইখানে মারধর করে এবং তার লোকজনের উপর গুলি বর্ষণ করে হাসপাতালে নিয়ে আসার পর ডাক্তার তাকে ইতিমধ্যে মৃত ঘোষণা করছে।